অঞ্চলে মানুষের কাছে পৌঁছে দিতে আসলে মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা কিন্তু আসলে বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু যে ত্রাণ সহযোগিতার জন্য কিন্তু তারা প্রস্তুতি নিয়ে তারা কিন্তু আসলে কাজ শুরু করেছে। আমরা লক্ষ্য করছি যে ট্রাক ভর্তি তারা খাবার, পানি সহ শুকনো খাবার সেগুলো নিয়ে কিন্তু আসলে তারা পৌঁছে যাবার জন্য আসলে বা ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য তারা কিন্তু আসলে পৌঁছে যাবার জন্য কিন্তু তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি লক্ষ্য করছে এবং যে ভলান্টিয়ার যারা রয়েছেন তারা কিন্তু আসলে সব সেই প্রস্তুতি তারা কিন্তু নিচ্ছেন। আমরা লক্ষ্য করছি কে হাতে করে বিভিন্ন মানুষ আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ডাকে আহ্বানে সাড়া দিয়ে আসলে বিভিন্ন মানুষ যেমন অর্থনৈতিকভাবে সহযোগিতা, ঠিক তেমনিভাবে ভলান্টিয়ার যারা রয়েছেন তারা কিন্তু শেষ সময় যদি বলা যায় প্রস্তুতি যদি বলা যায় নিয়ে যাওয়ার জন্য তারা রওনা হবে এবং তার জন্য কিন্তু ট্রাক ভর্তি করে তারা পানি তারা ভরে নিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখছেন দেশ রূপান্তর লাইভ, সেখানে দেখানোর চেষ্টা করছি আল-সুন্নাহ ফাউন্ডেশন যারা কিনা যদি বলা যায় কি বেশ কিছুদিন ধরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনায় আসলে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং সেটির যারা রয়েছেন তারাই কিন্তু আসলে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য তারা করছেন।
আস্তে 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 আস্তে।
আমরা একটু কথা বলি আসলে কোথায় কোন দিকে যাবে এবং প্রস্তুতিটি বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা মূলত হচ্ছে এই এখান থেকে ইয়ে করে ফেনী যাবে, ফেনী থেকে আবার প্যাকেজিং করে মানে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চলে বিতরণ করা হবে আর কি।